হ্যালো, আমি বর্ষা। আজকে সকাল সকাল উঠে চললাম নৈহাটি। মায়ের ডাক এসেছে যে, অনেক দিন ধরেই ভাবছিলাম যে বড় মার কাছে যাব পুজো দিতে, কিন্তু কি করে যাব বলো তো, মায়ের তো ডাকই আসছিল না। তো ফাইনালি মায়ের ডাক আসলো আর আমি ছুটতে চলে গেলাম মায়ের কাছে। বড় মা না চাইলে কিছুই যে সম্ভব নয়, দেখোই না, অনেক দিন ধরেই কিন্তু আমি ভাবছিলাম, প্ল্যান করছিলাম যে আজকে যাব, কালকে যাব, এই করে হচ্ছিলই না। তো ফাইনালি আমি চলেই গেলাম। সেই দিনের কথা আর কি বলবো, সেই দিনটা এত ভালো কেটেছে আমার। একে তো বড় মাকে পুজো দিতে যাচ্ছি, একটা আলাদাই শান্তি মনে, প্লাস তার মধ্যে দিয়েও অনেক ভালো ভালো ঘটনা ঘটেছে আমার সাথে। দেখো, আমি নৈহাটি পৌঁছে গেছি, আর সেই দিন ওয়েদারটা এতটা ভালো ছিল, এত সুন্দর ছিল, আকাশটা এত ভালো লাগছিল দেখতে, মানে কি বলবো, দেখেও শান্তি। আমি এর আগে অনেকবারই গেছি পুজো দিতে, প্রত্যেকবারই ঠিক একই রকম ফিলিংস হয় যে কখন মায়ের মিষ্টি মুখটা দেখব, দু চোখ।